আয়োজিত আজকে কিন্তু আমার অনুষ্ঠানে সম্মানিত আমাদের মাঝে উপস্থিত প্রধান অতিথি তারা শিশু এসেছেন আমাদের মাঝে এবং আমার মহিলা দলের নেতৃবৃন্দ আমাদের আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের ফাতেমা ভাইয়া এখানে উপস্থিত হয়েছে আপনারা জানেন আমাদের দেশের বিভাগ খালেদ জি অনেক অসুস্থ আজকে জীবন মরণ সন্ধিক্ষণে উনি আছেন আমরা সবাই কিন্তু যার যার মতো নামাজে বসে দোয়া করছি কিন্তু তারপরেও আমরা আজকে আমাদের প্রিয় নেতা জনক খায়রুল কবির মুকুম সাহেবের উপস্থিতিতে আজকে আমরা এখানে দানের শীর্ষে প্রতীক এসেছেন আমরা এখানে আপনাদের সাথে নিয়ে আমরা দোয়ার আয়োজন করেছি আমরা ওনার জন্য দোয়া করব উনি যেন সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসেন আজকে যে কথাটা বলতে চাই আন্দোলনের সংগ্রামে সৈরাচার সৈরাচার হাসিনা পতন আন্দোলনের অন্যতম রূপকার আমাদের গর্ব আমাদের অহংকার রাজপথ স্বতী সদরে আমাদের সকলের অত্যন্ত কাছে সবসময় আপনারা যাকে পাবেন সেই আমাদের গণপ্রধানের নায়ক সকল শ্রেণী পেশা মানুষই নয় গোটা বিশ্বের রাষ্ট্রপ্রধানরা তার জন্যে তার দোয়া করছেন এবং তার রূপ মুক্তি কামনা করছেন বিভিন্ন বড় বড় রাষ্ট্রের প্রধানরা প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতিরাও সেখানে তার রূপ মুক্তি কামনা করেছেন আপনারা জানেন যে ইতিমধ্যে ইতিমধ্যে আমাদের বা কাতারের আমির যে কদিন আগে আপনারা জানেন যে ওই ঐতিহাসিক ছাত্র উত্থানের মধ্য দিয়ে জুলাই অগাস্টের ছাত্র উত্থানের পরে বেগম খালেদা জিয়ার সুচিকিৎসার জন্য তাকে বিদেশে প্রেরণ করার জন্য আমাদের যে কাতারের আমির তার পৃথিবীর সব থেকে ব্যয়বহুল এবং সবচেয়ে অত্যাধুনিক এয়ার অ্যাম্বুলেন্স ইয়ার অ্যাম্বুলেন্স পাঠিয়ে সে সম্মুক্তি দিয়েছেন আবার এবং তাকে লন্ডন চিকিৎসা করার জন্য আমরা আশা করছি যে আগামীকালকে হয়তো তাকে উন্নত চিকিৎসার জন্য সেই লন্ডন নিয়ে যাওয়া হবে আবার তার চিকিৎসার জন্যে তিনি সেই পাঠাচ্ছেন একজন মানে কি পরিমাণ আমাদের আমাদের নেতৃবী তাদের যে মানে মহত্ব বোধ এবং তার প্রতি যে শ্রদ্ধা ভালোবাসা